এই এই
এই এই মিয়া, মাথায় কি সমস্যা আছে নাকি?
জামে এই মিয়া, গাড়ি চালান দেখে কি বেশি হয়ে গেছে? থামাই দিছেন, দেখছেন কি করছেন?
থামাই দিস, তারপরে তো লাগছে।
পানির মধ্যে বুঝছা গাড়ি চালাইবেন।
সারাদিনে মনে করেন ইনকাম করি এক হাজার টাকা, যদি দুই হাজার টাকা মামলা খাই তাহলে সমস্যা হচ্ছে। ওরে বাবা রে বাবা, যেই পরিমাণ রোদ, দুদিন বৃষ্টি হয়ে আজকে একদম ফাটায় দিতেছে রোদ্রে।
Raju Rider Vlogs.
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এখন সময় হচ্ছে বারোটা পঞ্চান্ন। তো আমি এই মাত্রই বাসা থেকে বের হইলাম। তো আজকে শনিবার, তো আজকে রাস্তায় এমনি রাইড কম, কারণ শনিবারে অ্যাপসে কল কম থাকে। তো এখন যাবো আফতাবনগর, আফতাবনগর যাই ওইখানে বসবো। তো ওইখানে বসার পরে অ্যাপস তো অ্যাপস তো অন করে দিয়েছি, এখন পর্যন্ত কোনো কল আসতেছে না। তো ইনশাল্লাহ কল পেয়ে যাব, হয়তো দশ বিশ মিনিট ওয়েট করবো, এর মধ্যেই কল বা একটা অফলাইনে যেটা পাই যেটা পাই সেটাই নিব আর কি। এই ব্র্যাক ইউনিভার্সিটি হবার পরে এই বাড্ডা এলাকাটা ভাই পুরোটা জ্যামজট। এই জ্যামজটগুলা মনে হয় আর কোনোদিনও শেষ হবে না। আবার বলে যাইতাছে এই বাড্ডা দিয়ে মেট্রো রেল, মেট্রো রেল গেলে তো আরও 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 শেষ। বা একটু বামে যাইতে দেন, একটু বামে যাইতে দেন, কি যে একটা অবস্থা। মামা একটু একটু বামে যাইতে দেন। মোড় পর্যন্ত জ্যাম লাগছে, ওই যে ফুলকলির মোড় পর্যন্ত জ্যাম, এরপরে ফাঁকা। এই পাশে দাঁড়ায় বাস বুসগুলো রাইখা পুরো রাস্তার অবস্থা বারোটা বাজায় রাখছে। ওরে বাবা রে বাবা, যেই পরিমাণ রোদ, দুদিন বৃষ্টি হয়ে আজকে একদম ফাটায় দিতেছে রোদ্রে। ফুলাতা জার্সিটা পরে বেরোনোর দরকার ছিল। যাই হোক বের হয়ে গেছে, এখন তো আর কিছু করার নাই। আবার বাসায় গিয়ে আবার জার্সি পরে বেরোয়া পসিবল না। তো যেহেতু বের হয়ে গেছি, তো আজকে যদিও রাইড বেশিক্ষণ দিব না, আজকে পাঁচ ঘন্টা রাইড করব, বারোশো টাকা টার্গেট। তো দেখা যাক কি হয়।
আফতাবনগর গিয়ে গাছের নিচে বসলাম, তো ছায়ার নিচে বসে কলের জন্য ওয়েট করতেছি। কলও ঢুকছে, আটানব্বই টাকা একশো টাকার কল ঢুকতেছে। উনি আছে দুই থেকে তিন কিলোমিটার দূরে। তো একশো টাকার কলের জন্য এই দুই থেকে তিন কিলোমিটার দূরে গিয়ে আবার তাকে পিক আপ করে আসলে এটা আমার মানে পোষাবে না, তাই ওয়েট করতেছি, দেখি পাওয়া যায় কিনা ভালো কল বা অফলাইনে ট্রিপ। বিশ মিনিট অপেক্ষার পরে অবশেষে এক ভাইকে পাইলাম। তো উনি যাবে হচ্ছে মানিক এভিনিউ। তো ভাড়া ঠিক করলাম একশো ষাট টাকা। উনি বলল যে একশো ষাট টাকা দিয়ে নাকি প্রতিদিন যায় আসে। তা আমি বলছি একশো আশি টাকা দিতে, উনি একশো আশি টাকা দিবেই না, একশো ষাট টাকাই দিবে। আমি বললাম চলেন ভাই, আর কি করার, যেহেতু আজকে অ্যাপসে তেমন একটা কল নাই, তো চিন্তা করলাম বসে থেকে লাভ নাই, হাতে সময় কম।
যেটা পাই ভাড়া একটু কম আর বেশি চলে যাই। তো বসে থেকে শুধু শুধু এই আবার যেই পরিমাণ রোদ উঠছে, এই রোদে ভাই কতক্ষণ বসে থাকা যায়? হ্যাঁ, মানে গাছের নিচে বসে আছি তাও গরম লাগতেছে, এত পরিমাণ রোদ। কারণ টানা দুই দিন বৃষ্টি হয়েছে, তো আজকে একটু বেশি গরম লাগতেছে। আবার পরছি হাফ হাতা টি শার্ট। ভাইকে নিয়ে যাচ্ছি তো মানিক এভিনিউতে, চলেন যাওয়া যাক।
এখন আছি মানিক এভিনিউ। তো এক ভাইরে নিয়ে আসলাম এখানে, একশো সত্তর টাকা পাইলাম। তো ভাইরে ঠিক করেছিলাম হচ্ছে একশো ষাট টাকা, তো ভাই আরও দশ টাকা বাড়ায় দিল। আমি উবারটা চালু করে দিয়েছি। তো এখন দেখা যাক ধানমন্ডি গেলে কি হয়। তো এখন ধানমন্ডি যাব। তো এখন সময় হচ্ছে একটা চল্লিশ। তো এই ট্রিপটা আমি নিয়েছিলাম ওনাকে হচ্ছে একটা দশ কি পনেরোতে। আমার এখানে বেশিক্ষণ সময় লাগেনি, বিশ মিনিটের মতো লাগছে আসতে। রাস্তা তো আজকে ক্লিয়ার, কারণ আজকে হচ্ছে শনিবার, আর এই সপ্তাহে এই দুই দিনই রাস্তা মোটামুটি ফাঁকা থাকে। আছি ধানমন্ডি সাতাইশ, কোনো কল টল পাচ্ছি না আজকে, যেহেতু শনিবার এমনি কল কম। আমি আজকে ফার্স্টেই বলছি শনিবারে ট্রিপ খুবই কম থাকে। তো দেখা যাক, এখানে বসে আছি প্রায় বিশ মিনিটের মতো। তো আমি ধানমন্ডি মিনা বাজারের অপর সাইডে আছি। তো ভাবতেছি ওই পারে যাব, ওই পারে যেয়ে ওই কোনাটায় বসবো। তো দেখা যাক, কল না হলেও একটা কন্ট্যাক্ট বা নিতে হবে, অফলাইন হলেও নিতে হবে একটা, নিয়ে এখান থেকে বেরোতে হবে।
মিনা বাজার সামনে থেকে দেড়শো টাকা এক ভাইকে নিয়ে আসলাম মিরপুর এক নাম্বার। তো যাক, একটা অফলাইনে নিয়ে আসছি, এটা অফলাইনে ট্রিপ ছিল। এটা আমার আসতে বেশি সময় লাগে নাই, পনেরো থেকে বিশ মিনিট লাগছে সর্বোচ্চ, আর বেশি সময় লাগে নাই। এটার কিলোমিটার ছিল ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার। তো ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটারে দেড়শো টাকা ভাড়া খারাপ না, খুবই ভালো একটা ভাড়া। তো এখন এখানে ওয়েট করবো, ওয়েট করে দেখি উবার বা পাঠাও সব অন করে দিলাম। তো আশা করা যাচ্ছে এখান থেকে পাবো ইনশাল্লাহ।
একটা কল পেয়ে গেলাম, এটা যাবে হচ্ছে বসুন্ধরা। তো এটার ফেয়ার আসছে দুশো চৌত্রিশ টাকা। এটা কাস্টমারকে কনফার্ম হই ফোন দিয়ে যে উনি কোথায় আছে, লোকেশনে আছে কি না, এটা একটু কনফার্ম হই। অনির এই গোল চত্বরে আপনি কি লোকেশনে আছেন? আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি, দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, ওকে। তো ভাই লোকেশনে আছে, ওনার লোকেশনে যাবো আর কি। এটা আবার কই ঢুকছে, তো যাওয়া যাক।
কি হইছে আবার? আপনি কি ভিডিও করেন?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
তো ভাইকে পিক করলাম, পিক করে এখন যাচ্ছি হচ্ছে বসুন্ধরা। তো ভাইকে পিক আপ করে এখন বসুন্ধরা যাচ্ছি। ভাই আমাকে জিজ্ঞেস করছে, ভাই আপনি কি ভিডিও করেন নাকি? আমি বললাম হ্যাঁ ভাই আমি ভিডিও করি, শুরু করলাম আর কি। ভাই বলতেছে ভাই সার্জেন ঝামেলা করেন। আমি কই না ভাই, আমাকে তো এখন পর্যন্ত কোনো ঝামেলা করে নাই, আমি যদিও বেশি দিন ধরে ভিডিও করি না, কয়েকদিন ধরে শুরু করলাম আর কি। যাই হোক, যাওয়া যাক বসুন্ধরা আবাসিক।
এই এই
এই এই মিয়া, মাথায় কি সমস্যা আছে নাকি?
এই মিয়া, গাড়ি চালান দেখে কি বেশি হয়ে গেছে?
থামাই দিছেন, দেখছেন কি করছেন?
থামাই দিস, তারপরে তো লাগছে।
পানির মধ্যে বুঝা গাড়ি চালাইবেন।
দেখছেন প্রাইভেট কেরালার অবস্থাটা, এই আর কি দেশের অবস্থা। ভাই পুরোই চিতে গেছিলাম, বাইরে বললাম থাক ভাই বাদ দেন, যাওয়ার হয়ে গেছে, মানে তেমন একটা কিছু হয় নাই। উনি যখন চাপ দিছে, মানে পানি যখন ছিটা লাগছে, তখন আমি আবার বাম দিকে মানে ডান দিকে চেপে গেছি, যার কারণে তেমন একটা পানি মানে আসে নাই, জাস্ট আমার পায়ে হালকা লাগছে।
সারাদিনে মনে করেন ইনকাম করি এক হাজার টাকা, যদি দুই হাজার টাকা মামলা খাই তাহলে সমস্যা হচ্ছে হয়তো না।
না, রং মারার পছন্দ আমি করি না।
ওই আমার ফ্রেন্ড পরশু দিনে একটা মামলা খাইছে দুই হাজার টাকা।
ঘটনা যেটা হয়েছে, রাজউক কুড়িল ফ্লাইওভার থেকে যখন আমি নামি তখন বলতেছে ভাই আপনি এই দিক দিয়ে কি রং মারবেন কি না? আমি বললাম না ভাই আমি রং মারবো না, আমি তিনশো ফিট হয়ে ঘুরে পরে গেট দিয়ে ঢুকবো। তো ভাই আমাকে বেশি বলে নাই যে, ভাই বলছে যে যদি ঘুরে আসেন তাহলে লেট হবে। আমি বলি, ভাই লেট হলে হোক, চার পাঁচ মিনিট লেট হবে তো এটাই তো। দেখা গেছে আমি এখন যাব, দিনের বেলা একটা সার্জেন দাঁড়ায় আছে, ধাপ করে আমার একটা মামলা দিয়ে দিল দুই হাজার টাকা। তো কি দরকার, এই জন্য আমি ঘুরেই আসলাম। কারণ দিনের বেলা সার্জেন অনেক সময় দিনের বেলা থাকে, সন্ধ্যার পরে সার্জেন তেমন একটা থাকে না। বসুন্ধরা ঢোকার পরে উড়াধুরা উবারে কল ঢুকতেছে, কিন্তু আমার পছন্দ হচ্ছে না এই কল। উত্তরা যাবে দশ কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে একশো চৌচল্লিশ টাকা। তো আমি তো উত্তরা এই সময় গেলে আবার উত্তরা থেকে ট্রিপ পাওয়াটা কষ্ট হয়ে যাবে। তো আরেকটা কল ঢুকছে, এটা যাবে হচ্ছে কাজীপাড়া, কাজীপাড়া বা শেওড়াপাড়া হবে, কিলোমিটার প্রায় বারো কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে একশো সত্তর টাকা। আমি কম ভাড়াতে যাব, কিন্তু এমন একটা জায়গায় যাব যেখানে গেলে আমি আবার ট্রিপ পাবো। কারণ কম ভাড়া আমি ব্যাকওয়ার্ড প্লেসে যাই তো কোনো লাভ নেই, আমার ওইখানে যে আবার ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে। যেহেতু বসুন্ধরা আসি অবশ্যই কল পাবো ইনশাল্লাহ। ইনড্রাইভে একটা কল পাইলাম, তো ভাইয়া যাবে হচ্ছে লালমাটিয়া, প্রায় কিলোমিটার হচ্ছে চোদ্দো কিলোমিটার, রাস্তা মোটামুটি ফাঁকা আছে। আমি গুগল ম্যাপ চেক দিলাম, দুশো টাকা হিসাবে ভাড়া কম, কিন্তু আমি উবারে সার্চ দিয়ে দেখলাম উবারে আসে হচ্ছে একশো অষ্টআশি টাকা, আর পাঠাওতে আসে দুইশো পঁয়ত্রিশ টাকা। তো পাঠাওতেও যদি আমি যেতাম ওইখানে কমিশন নিয়ে আমাকে দুশো টাকায় দিত, তাহলে আমি ইনড্রাইভেই যাই। তো সব দিক চিন্তা ভাবনা করে তো দুশো টাকায় মানে যাওয়া যায় লালমাটিয়া। তো ভাইকে নিয়ে চলে গেলাম সেই মোহাম্মদপুর।
আমি এখন আছি মোহাম্মদপুরে। তো আমি বসুন্ধরা থেকে আসলাম, এখন পর্যন্ত আমার ইনকাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আমি বেরোইছি একটার দিকে, এখন বাজে হচ্ছে চারটা পনেরো, মানে তিন ঘন্টা পনেরো মিনিটে আমার ইনকাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো আমি আরও দুই ঘন্টার মতো থাকবো, তো দেখি কোথায় যাওয়া যায়। এখন কলের জন্য ওয়েট করতেছি, উবার পাঠাও সব অন করে রাখছি, যেটাতে কলটা আসবে যাব। সদরঘাট ওই দিকটায় যাব না, সায়দাবাদ ওই দিকটায় যাব না, এখন যাব হচ্ছে আপনার বসুন্ধরার দিকে যাব। বসুন্ধরা থেকে আসছি, বসুন্ধরার দিকে যাব, গুলশান যাব, বনানীর দিকে যাব, আর মানে এই দিকে যাব আর কি। তো দেখা যাক, ওয়েট করছি কলের জন্য।
এখন আছি শনি আখড়া, আড়াইশো টাকা উবার একটা কল নিয়ে আসলাম শনি আখড়া। তো এক ঘন্টার উপরে এখানে ওয়েট করেছি, কোনো কল টল আসে নাই। তো পরে আর কি করব, পরে উবার একটা কল পেয়েছি শনি আখড়া। Google map tap check দিয়ে দেখলাম না শনি আখড়া যাওয়া যায়, মোটামুটি ফাঁকা আছে। তো আমার ওইখান থেকে আসতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগছে। তো রাস্তা মোটামুটি ফাঁকা ছিল, এই জন্য টান দিয়ে চলে আসলাম। তো এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে এক হাজার টাকা। এখন ঘড়ির সময় হচ্ছে ছয়টার উপরে বেজে গেছে। তো এখন আমি ওই শনি আখড়া ব্রিজের ওই পাশে গিয়ে দাঁড়াবো, অ্যাপস অন করে দিয়েছি। তো আমি এখন মানে বাসার দিকে একটা ট্রিপ নিয়ে বাসার দিকে যাওয়ার চেষ্টা করবো আর কি। শনি আখড়া দশ থেকে পনেরো মিনিট বসার পরে এক ভাইকে পাইলাম, ভাই যাবে হচ্ছে গুলিস্তান পার্টি অফিস। তো ভাড়া ঠিক করলাম একশো পঞ্চাশ টাকা। তো গুলিস্তান যাওয়ার পরে ওইখান থেকে গুলশান বাড্ডা আশা করা যাচ্ছে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো না পাইলেও সমস্যা নেই, আজকে টার্গেট ছিল বারোশো টাকা, তো এটা নিয়ে এগারোশো পঞ্চাশ টাকা আমার হয়ে গেল। এখান থেকে গুলিস্তানের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার। তো পাঁচ কিলোমিটারে দেড়শো টাকা ভাড়া অনেক ভালো একটা ভাড়া। তো যাওয়া যাক গুলিস্তান পার্টি অফিস। ওই ভাইকে নামানোর পরে গুলিস্তানে আরেক ভাইকে পাইলাম, উনি যাবে হচ্ছে এই সামনে দেড় কিলোমিটার ফকিরাপুল মোড়ে। তো ভাইকে একশো বিশ টাকা বলছি, ভাই একশো টাকার বেশি দিবেই না, তো একশো টাকায় গেলাম। চলে আসলাম গুলিস্তান। ভাই একশো টাকাই দিলেন, বিশ টাকা বাড়ায় দিবেন না? ভাই বিশ টাকার বাড়ায় দিল না, একশো একশো টাকায় দিয়ে মুচকে আসি দিয়ে চলে গেল। তো এখান থেকে আসতে সময় লাগে না, মাত্র বারো মিনিট টাইম লাগছে। এখান থেকে দেড় কিলোমিটার রাস্তা ভাই একশো টাকা, আর কি লাগে। তো এখন প্রচুর পরিমাণ খিদা লাগছে, আপাতত কিছু একটা খাইতে হইব, কারণ এখান থেকে বাসায় গেলেও বিশ মিনিট লাগবে। রাস্তা মোটামুটি ক্লিয়ার দেখছি রামপুরা, এইখানে আলু চপ পেঁয়াজু ছাড়া কিছুই নাই। তো যাই হোক কিছু একটা খাই, কিছু একটা খাইলাম, খেয়ে এখন মোটামুটি একটু ভাল লাগতেছে। এখন যাচ্ছি ডিরেক্ট বাসার দিকে, উবার অন করছি, যদি পাইলে পাইলাম, না পাইলে ভাই নাই। অলমোস্ট আটটা বেজে গেছে। তো আজকে এই পর্যন্তই। তো আজকে কত টাকা ইনকাম করলাম? আজকে ইনকাম হয়েছে টোটাল বারোশো পঞ্চাশ টাকা। আমি বের হয়েছি একটা বাজে, এখন বাজে হচ্ছে আটটা। তাহলে আজকে সাত ঘন্টা বাইক চালাইছি। এর মধ্যে তো অনেক সময় বসেই ছিলাম আজকে, যেহেতু আজকে শনিবার ওইভাবে ট্রিপ আজকে নাই। তারপরও আজকে বারোশো পঞ্চাশ টাকা ইনকাম মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যাই হোক, যারা শেষ পর্যন্ত ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি একটু হলেও ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
Raju Rider Vlogs.